জাগ্রত মা খ্যাপাকালীর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। কথিত আছে, মা সারদা তার পরিবারের লোকজনকে আরামবাগের তিরোলে চক্রবর্তী বাড়ির খ্যাপাকালীর বালা আনতে পাঠিয়েছিলেন। সেই বালা পড়লে নাকি মানসিক ভারসাম্যহীন রোগী সুস্থ হয়ে যায়। এই তিরোলের বালা নিয়ে একটি গল্পও লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সেই চক্রবর্তী বাড়ির সিদ্ধেশ্বরী কালী পুজো আজও নিয়ম মেনে হয়ে থাকে। শোনা যায়, মা কালীর হাতে পরানো হয় লোহার বালা। সেই বালা তৈরি করেন এক কর্মকার পরিবার। সেই কর্মকার পরিবারের তৈরি অনেকগুলো বালা পুজো করে ভক্তদের দেওয়া হয়। দূর দূর থেকে কালী পুজোর দিন তিরোলের চক্রবর্তী বাড়িতে আসেন বহু লোকজন। কার্তিক মাসেও বিশেষ পুজো অনুষ্ঠিত হয়। আরামবাগ শহর থেকে কয়েক কিলোমিটার উত্তরে অবস্থিত তিরোল গ্রাম। আগে জঙ্গলে ঘেরা ছিল এই গ্রাম। দিনের বেলাতেও ডাকাতি হতো, তবে এখন সেই সব অতীত। ঝকঝকে রাস্তা, চারিদিকে আলো লাগানো, সহজেই পৌঁছানো যায় খ্যাপাকালী মায়ের মন্দিরে। বলা যায় রোজই এই মন্দিরে ভিড় হয়, বিশেষ করে মানসিক ভারসাম্যহীন রোগীর ভিড় বেশি থাকে। অনেক রোগী এই বালা পরে সুস্থ হয়ে উঠেছেন বলে দাবি ভক্তদের। প্রায় আটশো বছর আগে স্বপ্নাদেশ পেয়ে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন জমিদার দীননাথ চক্রবর্তী। নিয়ম মেনে পুজো করেন বাড়ির সদস্যরা। পুজোর লোহার বালা পড়লে মানসিক রোগীরা সুস্থ হয়ে ওঠেন, এই খবর চাউর হয় বিভিন্ন জায়গায়। শোনা যায় এক সময় মা সারদা তার বৌদি ও ভাইজিকে এই বালা আনার পরামর্শ দিয়েছিলেন। এই বাড়ির সদস্যদের দাবি, সারদা মায়ের বৌদি ও ভাইজি মানসিক রোগে আক্রান্ত ছিলেন, তারা খ্যাপাকালীর বালা পড়ে উপকৃত হয়েছিলেন। চক্রবর্তী বাড়ির এই প্রজন্মের সদস্যদের দাবি, ধনিয়াখালীর বিশ্বাস বাড়ি থেকে প্রত্যেক বছর মায়ের মুকুট আসে। একটি নির্দিষ্ট গ্রাম থেকে সানাই বাদকরা আসেন। পরিবারের সদস্য আরও জানালেন, এখানে মায়ের রোজই পুজো হয়, তবে কার্তিক মাসে বিশেষ পুজো পাঠ হয়। এখানকার মা কালী খুবই জাগ্রত দেবী, আসলে সিদ্ধেশ্বরী কালী, কিন্তু মানসিক ভারসাম্যহীন রোগীদের ভরসাস্থল হয়ে ওঠায় এই মন্দিরই হয়ে উঠেছে খ্যাপাকালী মায়ের মন্দির। তিরোলের চক্রবর্তী জমিদার বাড়িতে এই মন্দির। সদাজাগ্রত দেবী এখানে তার দুই সখী ডাকিনী ও যোগিনীকে নিয়ে বিরাজমান। মানসিক ভারসাম্যহীনদের সঙ্গে মৃগী রোগীরাও এখানে দেবীর আশীর্বাদে সুস্থ হয়ে যান মাত্র এক বছরের মধ্যে, এমনটাই দাবি ভক্তদের। এর জন্য বিশেষ কিছু করতে হয় না রোগীকে। কিছু খাবার আগে দেবীর পুজোর বেলপাতা মন্দির থেকে দিয়ে দেওয়া হয়। সেই বেলপাতা রোগীকে যে কোনো কিছু খাবার আগে খেতে হয়। এই ধরনের কিছু ছোটোখাটো নিয়ম আছে, আর এখানকার বালা পরেই সুস্থ হয়ে যান রোগীরা।
কুড়ি থেকে পঁচিশ বছর অন্তর বদলানো হয় দেবীর মূর্তি। কালী পুজোর সময় তারকেশ্বরের দশ ঘোড়ায় বিশ্বাস পরিবারে অনুষ্ঠিত দুর্গাপুজোর দুর্গা প্রতিমাকে পরানো মুকুট খ্যাপাকালীর মাথায় পরানো হয়। জনশ্রুতি রয়েছে এক সাধু দেবীর পুজো করতেন, কিন্তু তিনি যখন মৃত্যু পথযাত্রী তখন তাকে দেবী স্বপ্নাদেশ দেন পুজোর দায়িত্বভার তিরোলের তৎকালীন জমিদার চক্রবর্তী পরিবারের হাতে তুলে দেওয়ার জন্য। তারপর থেকে তিরোলেই পূজিত হয়ে আসছেন দেবী। মায়ের আশীর্বাদী বালা রোগীদের হাতে পরিয়ে দেওয়া হয়। তারপর কিছু নিয়ম মানতে হয়। পুজোর বেলপাতা রোগীর পরিবারের হাতে দিয়ে তাদের বলা হয় সকালে কিছু খাওয়ার আগে এই বেলপাতা যেন রোগীকে খাওয়ানো হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।